দেখেন 55 56 নাকি দাম বলতেছে আর কি।
পার্সেন্টের বাচ্চা ভাইয়া।
এগুলো ফ্রিজিয়ান জাতের 60 বছর। তো ভাই কি কিনা বেচা হয়ে গেছে আপনাদের?
না ভাই, এখন পর্যন্ত স্বাদ হয়নি।
সাথে তো আপনি তো বড় বড় সারটা নিয়ে আসেন, আপনি এই পাশে কেন?
আর লাইন নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা মহাস্থান হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দর্শক, আজকে হাটে বসে প্রচণ্ড রোদ, তো যাক এই পর্যায়ে মেনলি বলতে পারেন 50 থেকে শুরু করে 50, 60, 70 হাজার টাকা সমমূল্যের খামারের উপযোগী সার বাছুর সময় দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা স্ক্রিনের সামনে ফ্রিজিয়ান কিংবা ফ্রিজিয়ান ক্রোজ জাতের 60 বছর দেখতে পাচ্ছি। দেখেন দর্শক, প্রচুর 60 বছর অবশ্য অবশ্য ফ্রিজিয়ান জাতের 60 বছর দেখতে পাচ্ছি। আমরা এগুলোর দাম জানাবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো বেশ দেখেন তো ভাই, এগুলো বয়স কিরকম হইতে পারে আনুমানিক?
আনুমানিক 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস করে বয়স হবে না? তো এটার দাম চাইতেছেন কত?
এর দাম চাওয়া 57।
57,000। কেমন বলে ভাই?
দাম করে 48, 47, বেচার নিয়ত 52, 50 বেচার নিয়ত।
50 ভেঙে বলে। কি 50 ভেঙে বেঁচে কেনা হয় না?
50 বেচা কিনা হয় না, দামই দিচ্ছে 48, হচ্ছে না।
তো আচ্ছা আচ্ছা, তো বেশ বলছেন যে 48,000 দাম অলরেডি বলছে, ওনার 50 ভাঙার ইচ্ছা না। তো দর্শক যাই হোক, এগুলো 50-এর আশেপাশে পেয়ে যাবেন আর কি, হয়তো 2-1 হাজার কম বেশি হবে, 50-এর আশেপাশে পাবেন।
গরু করে টানে ওটি লেখা মারবা নু।
এগুলো বলতে পারেন যে এগুলা ফ্রিজিয়ান জাতের। আর দর্শক দেখেন, এগুলো ফ্রিজিয়ান জাতের 60 বছর মোটামুটি আর কি 50-এর আশেপাশে এগুলো পেয়ে যাবেন। মোটামুটি 50, 52, 48 এর ভিতরে আর কি এগুলো পেয়ে যাবেন।
50, 52, 55 পাওয়া যাবে।
মোটামুটি বেশ ভালো মানের মনে হচ্ছে। দেখেন মানে কুড়া টুড়াগুলো বেশ মোটা সোটা, মানে বেশ বড় হবে আর কি। তবে আপনি আজকে কয়টা বাছুর নিয়ে আসছেন?
বাচ্চা আনছি দাদা 5টা,
5টা। কি বেচা বিক্রি কি হয়েছে?
বেচছি গোটা তিনেক।
গোটা তিনেক হয়েছে না? তো বেশ দেখেন যে ভাইয়ের এখানে বসে তুলনায় একটু বড় সাইজের আর কি, এটাও ক্রস।
নাম্বারটা দিয়ে ছাড়ে দেবেন না।
আচ্ছা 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 দিচ্ছি। এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের, তুলনামূলক একটু বড় সাইজের। তবে এটার দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া 70, 60 ভাঙ্গে, 60 ভাঙ্গে।
কেমন বলে? না 60 ভাঙে বলে। তো বেশ দেখেন 70,000 চাওয়া দাম, 60 ভাঙে বলতেছে। এগুলো হচ্ছে ফ্রিজিয়ান ক্রস জাতের 60 বছর, 60 ভাঙে বলতেছে আর কি। তো দর্শক আপনার মোটামুটি এগুলো হয়তো 60-এর আশেপাশে পেয়ে যাবেন, হয়তো 57, 58, 60 কিংবা এই পাশে আরো সুন্দর সুন্দর সার বাছুর দেখতে পাচ্ছি, এগুলো অবশ্য দাম জানাবো। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত সার বাছুর সংগ্রহ করতে চাবে, যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
অরিজিনাল ফ্রিজিয়ান 01722 238134।
ভাই আপনার নাম? আপনার নাম?
নাম মা ছাইদুল ইসলাম।
শাহিদুল ভাই। না, এই যে আমাদের ব্যাপারী সাহেব আর কি, ভালো আছেন না?
হ্যাঁ রফিকুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের রফিকুল ভাই ব্যাপারী সাহেব। তো ভাই কি বেচা কিনা কি হয়েছে?
বেচা কিনা আর 3টে গরু আছে ভাই, 4টে বেচছি।
ও আর তিনটে, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, তাহলে ভালো।
তো দর্শক দেখেন আজকে অবশ্য হাটে রোদ ছিল প্রচুর। হ্যাঁ, আমি মাঝখানে ছিলাম না অবশ্য, মাংস পট্টিতে বসেছিলাম কিছুক্ষণ, এতটাই রোদ ছিল। তো দেখেন মোটামুটি বেচা কেনা চলতেছে। দেখে আমি আরো বেশ কিছু সার বছরের দাম দেখেন এই পাশে অবশ্য ফ্রিজিয়ান যাতে সার বছর দেখতে পাচ্ছি, মোটামুটি এগুলো বেশ ভালো মানের মনে হচ্ছে। দেখেন তো দর্শক দেখেন যে ফ্রিজিয়ান যাতে সার বছর বেশ ভালো মানের, মোটামুটি হয়তো মাস ছয়েক বয়স হবে। তবে এটার দাম চাচ্ছেন কত? 70 না? কেমন বলে ভাই? তো দর্শক দেখেন 56 থেকে 57 বলতেছে। তবে এগুলো বেশ ভালো মানের মনে হচ্ছে আর কি, কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনাদেরকে মাথাটা একটু দেখাই। দেখেন এগুলো যদি বকনা হয়তো এটার দাম 80,000 হয়ে যেত আর কি,
না ভাই, 75 দাম হলো রে।
বকনা হলে 75 হয়তো না। আচ্ছা, কাছাকাছি হয়েছে নাকি? তো বেশ দেখেন আমাদের ভাই বলছে বকনা হলে 75 হয়তো, তবে এখন 60-এর কাছাকাছি কিনা বেচা হবে নাকি, 55-60 এর ভিতরে আর কি এগুলো বেচা কিনা হবে। ফ্রিজিয়ান বেশ ভালো মানের আর কি, বেশ ভালো মানের ফ্রিজিয়ান যাতে সার বাছুর বেশ বড় সড়ো হবে। আর দর্শক দেখেন ভাইদের এখানে আরো সার বাছুর রয়েছে, এগুলো মোটামুটি বেশ ভালো মানের ফ্রিজিয়ান জাতের সার বাছুর। এগুলো হয়তো মোটামুটি 60-এর আশেপাশে পেয়ে যাবে। আমাদের চাচা এটা ক্রসের আর কি সার বাছুর নিয়ে এসছে, জার্সি আছে কিছুটা। তো এটার দাম চাচ্ছেন কত?
দাম আমি চাচ্ছি ভাই 50 60 দাম চাচ্ছি।
50।
দাম করছে ওই 48 45।
আচ্ছা, তো দর্শক দেখেন এটা চাচা জার্সি, অবশ্যই এটা জার্সির ক্রস, 50,000 দাম চাইছে, দাম সর্বোচ্চ 45,000 বলছে। তো যাই 50 ভেঙে তো বেচা কেনা হবে নাকি?
হ্যাঁ, 50 আর 500 1000 হলে দিয়ে দেবো।
ও আচ্ছা, তো দর্শক দেখেন উনি বলছে 45 বলছে, আর 500 কিংবা 1000 টাকা হলে দিয়ে দিবে আর কি, একেবারে হয়ে গেছে বলতে পারেন দরদাম। আর দর্শক আমরা এসেছি বগুড়ার মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে, মোটামুটি দর্শক দুপুর পরে। আর দেখেন মোটামুটি এখন একেবারে বিকাল আর কি, হাট বেশ ভালোই জমে উঠছে, চলতেছে। তো দর্শক যে এখানে আমরা আর একটা সার বছর দেখতে পাচ্ছি, এটা অবশ্যই ফ্রিজিয়ান জাতের সার বছর। তবে এটার দাম চাইতেছেন কত?
ভাই দাম চাচ্ছি 70, দাম করছে 55 56, বাজার ভাল লাগে।
তাই? আচ্ছা, তো দর্শক দেখেন 55-56 নাকি দাম বলতেছে আর কি।
হ্যাঁ, এলে পার্সেন্টের বাচ্চা ভাইয়া।
এগুলো ফ্রিজিয়ান জাতের সার বছর। তো এগুলো তো 60 ভেঙে বেচে কেনা হয় তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
60 ভেঙে 55 60 50 50 থেকে মানে 60-এর মধ্যে দর্শক এগুলো বেচে কেনা হয়, একটু ভালো পার্সেন্টেজ এগুলো। আর নর্মাল হলে দর্শক আপনারা 40-45ও পেয়ে যাবেন, বা 50-এর আশেপাশে পাবেন। এগুলো পার্সেন্টেজ মোটামুটি বেশ ভালো। তবে কি কিনা বেচা হয়ে গেছে আপনাদের?
না ভাই, এখন পর্যন্ত স্বাদ হয়নি,
সাথে তো আপনি তো বড় বড় শার্টটা নিয়ে আসেন, আপনি এ পাশে কেন?
আর লান নেই এখন বাসু।
আর এখন ছোটই নিয়ে আসেন না? আচ্ছা আচ্ছা, বড় তো আর সিজনও না এখন, এখন অবশ্য ছোট সিজন, বড় তো শেষ। তো বেশ দেখেন এখানে আরো অনেক সার বছর রয়েছে। তো দেখি আমি আরো বেশ কিছু সার বছরের দাম জানাবো। আর দর্শক হাট মোটামুটি পাতলা পাতলি চলতেছে, বুঝতে পারতেছেন, প্রচন্ড রোদ, হাট যে একেবারে খুব চলতেছে এমনটা না।
তো বেচা কেনা বেশ ভালো হচ্ছে। আপনারা মোটামুটি হয়তো অনেকে আমাকে বলেন ভাই 40,000-এ সারা বছর পাবেন কিনা। হ্যাঁ দর্শক, 40,000-এ সারা বছর পাবেন, তবে হয় খুব ছোট নিতে হবে অথবা নর্মাল পার্সেন্টেজ নিতে হবে। আপনারা যদি খুব মোটামুটি ভালো পার্সেন্টেজ নেন তাহলে ছোট হবে, আর আপনাদের 50-52 টার্গেট রাখেন তাহলে মোটামুটি একটা সাইজের মধ্যে একটা ভালো পার্সেন্টেজ পাবেন। আর দর্শক এগুলো অবশ্যই দেশাল।
আসো, এটা আসো।
এই যে আমাদের বড় ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো বেশ দেখেন যে ভাই দেশি 60 বছর নাকি?
এটা করস ভাই, আর ওটা হলে দেশি।
ক্রস। আচ্ছা, ক্রসের 60 বছর। আচ্ছা, কয় মাস বয়স হচ্ছে ভাই আনুমানিক?
অনুমানিক 5 মাস থেকে 6 মাস হবে।
5 থেকে 6। এর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 62,
62,000। কেমন বলে ভাই?
52 53 বলে।
52-53 বলে।
ও
দেখি কত হলে ছেড়ে দেবেন?
আশা আছে তো 55 হলে ছাড়া দাও,
55।
55 হলে ছাড়া দাও,
তো বেশ, আমাদের ভাই বলছে 55 হলে ছেড়ে দেবে। তবে আমার কাছে মনে হচ্ছে ভাই মানে 50-52 এরকমই দাম হবে নাকি, এরকম বলতেছে না?
50 52 এরকম তো বলতেছি, এরকম বলতেছি।
আরে এটা কেমন বলে ভাই?
এটাও 50 52
সেম। তো দর্শক বলছে দেখেন এটা 50-52, এগুলো অবশ্য সব খামারের জন্য নিতে পারবেন দর্শক আর কি।
এলে খামারের জন্য নিতে পারবি।
খামারের জন্য দেখেন এই যে চাও আছে আর কি, খুব লাভালাভি করতে পারে দেশি যেহেতু ক্রসের।
হ্যাঁ আর আছে,
তো কয়টা নিয়ে এসছেন আজকে আপনারা?
আমি 6টা নিয়েছি ভাই,
তো বেচা কেনা কি অবস্থা?
এখনো একটা বিক্রি হয়নি ভাই, বাজার খুব খারাপ।
আরে বাজার তো শেষ দিকে, এরপরও বিক্রি হয় নাই।
না আমি একটা গরু বিক্রি করে পারিনি, 6টা গরু আনছি,
তো বেশ দেখেন ভাই বলছে 6টা করে নিয়ে এসছে, এখনো বিক্রি হয় নাই। লোকজন কম আর কি হাটে নাকি? আর যে রোদ,
আর লোকজন কম।
আর রোদে লোকজন আসলে বের হয় নাই। আমি নিজে তো হারে গেছিলাম একটু আগে, আমি নিজেই ছিলাম না যে এত রোদ, রোদ কমলে আবার হাটে ঢুকবো। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই ধন্যবাদ।